আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আল কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী রাসূলের কাহিনী জীবনী কাসাসুল আম্বিয়া যেটাকে বলা হয়, আল্লামা আবুল ফিদা ইমামউদ্দিন ইসমাইল ইবনে কাসির আদ দিমাশকি রহমতুল্লাহ আলাইহির লেখা। আমরা যদি দেখি, এটা দারুস সালাম বাংলাদেশ প্রকাশ করেছে। খুব সুন্দর একটি বই, আপনারা নিতে পারেন, একেবারে রঙিন ছবি সহ দিয়েছে। এই যে আপনারা দেখছেন ছবিতে, আল্লাহ তাআলা জান্নাত থেকে আদম ইসলামকে পৃথিবীতে এই পাহাড়ের উপরেই প্রেরণ করেন শ্রীলঙ্কায়। আদম ইসলামের পদচিহ্ন এবং বর্তমানে একজন মানুষের সমান। হারুন ইসলামের কবর। এবার আমরা সূচিপত্রগুলো দেখি। বইটি আমাদের WhatsApp এ অথবা আমাদের ওয়েবসাইট থেকে W W W Islamic Bonik dot com থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।